হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজ বানাবো আমি কলার বড়া। তার জন্য কলা দুটোকে ভালো করে ছুলে নিতে হবে। ছুলে নিয়ে কলা দুটোকে ভালো করে চটকে মেখে নিতে হবে। চটকে চটকে ভালো করে মেখে নিতে হবে। এখন মাখা হয়ে গেছে। তারপর দিয়ে দিলাম আমি আটা, চালের গুঁড়ো পরিমাণ মতো, স্বাদ মতো চিনি ও স্বাদ মতো নুন, একটুখানি খাওয়ার সোডা। ভালো করে আমি মেখে নিলাম। ভালো করে চটকে চটকে ভালো করে মেখে নিতে হবে। মাখা হয়ে গেছে। এখন আমি উনুন ধরাবো। উনুনটা ধরানো হয়ে গেছে, কড়াটা বসিয়ে দিলাম। এখন তেল দেবো কড়াতে। তেল তেল গরম হতে দেবো। তেল গরম হয়ে গেছে। আমি এখন এক এক করে বড়াগুলোকে ছেড়ে দেবো। বড়াগুলো বড়াগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি উল্টে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে ভালো করে। এখন আমি বড়াগুলোকে উল্টে নেব। উল্টানো হয়ে গেছে। বড়াগুলো ভাজা হয়ে গেছে। ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। ভালো করে বড়াগুলোকে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। ভাজা হয়ে গেলে এখন আমার আমার মেয়ে ও আমার ননদের মেয়ে খেয়ে বলছে কেমন হয়েছে। আশা করি ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।